Welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো। সকলকে সাথে নিয়ে, ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, অনেক রকম ক্লিপ শেয়ারের মাধ্যমে কিছু মনের কথা বা তোমাদের আমার প্রতি কী ভাবাবেগ বা কীরকম অনুভূতি সবটুকু নিয়ে ভিডিওটা শেয়ার করব। দেখতেই পাচ্ছ উৎসবের আনন্দে মুখে একটু স্মাইল, অবশ্যই পরিবারের সঙ্গে সময় কাটাতে কে না চায়। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করি। ঝালমুড়ি দিয়ে স্টার্ট করলাম। তো যে কথাগুলো বলছি, জানেন তো, এই যে ইউটিউব লাইফটায় যখন থেকে এসেছি তখন থেকে আমার না সারাদিনের কাজের মধ্যে মনে হয়, আচ্ছা আমি তো একা নেই, এই সারাদিন আপনাদের মাঝে গল্প করতে করতে হয়তো অনেকের কথার উত্তর দিতে পারি না ঠিকই, কিন্তু সবার টাইমে ঠিক টাইম টু টাইম চলে যায়। আর জানেন তো, কিছু সময় যদি 7 দিনের জন্য কোনো মানুষকে না পাওয়া যায় বা ভাবি তার কি শরীর খারাপ হলো, বা এই যে ব্যাপারটা, এটা কিন্তু এক প্রকারের পরিবার। চলুন এবার নিজের কিছু কথা শেয়ার করি। জীবনে কোনো দিনই ভাবিনি এত দূরের একটা পথে, এত বড় একটা ডিস্ট্রিক্টে একা জীবনটাকে লিড করব। তবে এই জার্নিটা একদমই এরকম ছিল না। প্রথম প্রথম যখন বাড়ির গার্জেনের সাথে এই জার্নিটায় এসেছিলাম, তখন কত মনের মধ্যে ছিল ভয়, বিশেষ করে আমি হলাম বাড়ির ছোট কন্যা। তো যাই হোক, সেই মেয়েই আজকে এত দূরে রয়েছে, আর আপনাদের ভালোবাসার সাথে প্রত্যেকটা দিন কিভাবে যে একদম নিমিষের মতো 24টা ঘন্টা কেটে যায়, আমি সত্যিই একদম ভাবতেই পারি না। তো যাই হোক, আজকে আমারই ইউটিউবের এক বন্ধু হচ্ছে নমিতাদির কথাই আমি উল্লেখ করছি, যে একটা লাইন আমার কানে খুব ঠেকলো এবং সেইটা এখানে উল্লেখ করতে চাই। আমরা প্রত্যেকে প্রত্যেকটা দিন প্রত্যেক মুহূর্তে ভালো থাকার চেষ্টা করছি, ভালো থাকার লড়াই করছি। তো সেই কথা বলার পাশাপাশি একটা ছোট্ট ভিডিও ক্লিপ এসছে বলে রাখি। কয়েকদিন আগে এসআইআর বিষয়ে তোমরা সবাই জানো, আপাতত এসআইআর ফর্ম ফিল আপও করেছো। তো লাকিলি ছুটির মধ্যেই কাজটা আমি করতে পেরেছি, এই জন্য আমার একটা বড় কাজ সম্পূর্ণ হলো। তবে আমি জানেন তো এসআইআর নিয়ে একটা ভিডিও আপলোড করতে গেছিলাম ইউটিউবে, অনেক প্রবলেমের মধ্যে লাস্টলি আপলোড হলো না। তো যাই হোক, যেটা ইউটিউব নিয়মের বিরুদ্ধে সেটা কখনোই করব না। তো চলো বন্ধুরা, আবারও মেন গল্পে চলে আসি। তো বিষয়টা হচ্ছে সেরকমই, জার্নিটা আস্তে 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 কখন যে অভ্যাসের জায়গায় চলে আসলো নিজেই বুঝতে পারি না। একটা সময় ট্রেনের জীবনটা জানতামই না, আর লং ট্রেন জার্নি তো একদমই অভ্যাস ছিল না। যাই হোক, সেই বিষয়টাকে এখন অনেকটা আয়ত্তে করে নিয়ে এসেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে শীতের সকালবেলা, তখন বাজে ভোর 4:30। এখনও কিন্তু অনেকটা মনে সাহস নিয়ে, জোর নিয়ে দেখতেই পাচ্ছেন একদম তোমার টোটোতে উঠে জার্নি করছি কর্মস্থলে নিজের কোয়ার্টারে আসার জন্য। আমি একটাই সকলকে বার্তা দিতে চাই, as a content creator, as a human, মানুষ হিসাবে, তারপরে আর একজন বলতে পারো কিছুটা আমার থেকেও যদি কিছু মানুষ শিখতে পারে। জীবনটা এমনই, তুমি যদি ভয় পাও বা যদি ভাবো আমি পারবো না, সেখানেই তুমি থমকে যাবে। যদি তুমি ভাবো যে আমার দ্বারাও পসিবল বা আমি আরও মানুষের থেকে শিখব, তাহলেই তুমি এগোতে পারবে। এই যে লাইফস্টাইলটা এখন লিড করছি, এই জীবনযাত্রার মধ্য দিয়ে আমি না অনেক কিছু শিখেছি। তো যাই হোক, সকলকে একটুখানি হলেও এই ভিডিওর মাধ্যমে একটু বার্তা দিতে চাই, জীবনে তোমরাও এভাবে বাঁচতে পারবে, সাহসের সাথে, এনার্জির সাথে। আর একটা সুন্দরভাবে একটাই কথা বারে বারে বলার চেষ্টা করছি, ভালো থাকার লড়াই। তোমার দুঃখটাকে মানুষ যেন কোনোভাবে দুর্বলতার জায়গা নয়। তার উপরে ব্যস্ততার জীবনে মানে এতটাই পরপর কাজের শিডিউল থাকে, আমি যে দুঃখ করব বা কিছু ভাববো সেই সময়টাও থাকে না, তার কারণ পরপর পরপর কাজের শিডিউল। যাই হোক, কথা বলতে বলতে অনেকটা হয়তো মানুষ ভাববে জ্ঞান দিচ্ছি, অ্যাকচুয়ালি না। আজকের ভিডিওটা কি জানি আমার মাথার মধ্যে আসলো, আমি এমন একরকম ভিডিও বানাই যেটা আমার মনের কথা কিছুটা এই ভিডিও ক্লিপগুলোর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দিতে চাই। তো শীতকালে এই প্রথম অনেকদিন পর ক্যাপসিকাম আনলাম, একটু খেতে মন হলো। শীতকাল মানেই তো লেপ মুড়ি আর একটু গরম গরম খাবার। তো ব্রেকফাস্টের মধ্যে চাউমিন আর এদিকে ক্যাপসিকাম আর একটু গাজর আর একটু ডিম কুচি, লাস্টে সস। তো এই যে ছোট্ট ছোট্ট ভালো লাগা প্রত্যেকটা মানুষের কিন্তু জরুরি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। তার কারণ প্রত্যেকটা সংসারে মেয়েরা কিন্তু যথেষ্ট পরিশ্রম করে। আমাদের ডান হাত দুটো, মানে ডান হাত বা হাত দুটো হাতে কিন্তু সব সময়ের জন্য চলে। তো বন্ধুরা, আজকের এই সুন্দর ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানিও। বিশেষ কোনো বিষয় নিয়ে উল্লেখ করছি না, পুরোটাই একদম লাইফস্টাইল বা আমার দৃষ্টিভঙ্গিতে জীবনযাত্রাটা কীরকম হওয়া উচিত বা কীভাবে হলে আরও বেটার লাইফ লিড করা যায় বা তোমরা ভালো থাকবে, সাথে ভালো থাকার জন্য যে লড়াই। তাহলে আজকের মতো বিদায়, সকলে ভালো থেকো। আর এটা একটা মাটন রেসিপি রান্না করেছিলাম অনেক দিন পরে, তো এক কলিগকে দিয়েছিলাম, প্রশংসা করেছিল। মাঝে মাঝে এই ছোট্ট ছোট্ট প্রশংসাগুলো জানেন তো জীবনে জরুরি, তখন মনে হয় সত্যিই আমি করতে পারলাম, অবশ্যই। আর এই সমস্ত ক্লিপগুলোর শেষে যেটা আসলো, শীতকালের বিকেলবেলা মিষ্টি মিষ্টি রোদ, তো কাজের থেকে ফিরে এসে একটু বারান্দায় দাঁড়িয়ে রোদটা এত মিষ্টি, দাঁড়িয়ে একটা রিলস করছিলাম, সেটারই একটা ক্লিপ ছিল। জানি না আজকের ভিডিওটা কীরকম হলো, তো ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করুন। টাটা।